আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব গরুর মাটি খাওয়া নিয়ে এবং প্রস্রাব ও পলিথিন খাওয়া নিয়ে। গরু অবাঞ্ছিত কিছু চনা কেন খায়, মাটি কেন খায়, কি জন্য খায়, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দূর দূরান্ত থেকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আমি সবার উদ্দেশ্যে বলবো, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এছাড়া যারা আমার ভিডিও দেখে বাড়িতে থাকা এনিমেল, গরু, মহিষ, ছাগল, ভেড়া লালন পালন করতেছেন এবং যারা ট্রিটমেন্ট করতে চান বা সুচিকিৎসা, প্রাথমিক একটা চিকিৎসা দিতে চান, তাহলে তারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। যদি আপনি ভিডিওটা টানে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম, আপনি কিন্তু জানতে পারবেন না, সো বুঝতে পারবেন না। এই জন্য আমি আপনাকে বলবো, আপনি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত আলোচনাগুলো বুঝতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পারতেছেন Biomen সিরাপ। এটা Biomen সিরাপ, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন, নাম Biomen সিরাপ, Biomen. এটা M R agro science company Bangladesh. এটা এক লিটার একটা সিরাপ। এই এক লিটার সিরাপ আপনারা গরুকে কি জন্য খাওয়াবেন, কোন নিয়মে খাওয়ালে গরুর উপকার হবে, তাহলে আপনি বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে, আপনারা অবশ্যই দেখছেন। এটা আয়রন টনিক একটা সিরাপ, এক লিটার একটা আয়রন টনিক একটা সিরাপ। তো আমরা সর্বপ্রথমে দেখবো এই সিরাপটার ভিতরে, এই সিরাপটার ভিতরে উপাদানগুলো কি আছে, আগে আমরা উপাদান জানবো, তারপরে বিস্তারিত আলোচনা আমরা করব। এখানে উপাদান দেওয়া আছে, প্রতি মিলিতে রয়েছে প্রতি মিলিতে রয়েছে ferrous sulphate B P zero point five milligram, এছাড়া কপার সালফেট বিপি রয়েছে জিরো পয়েন্ট টু মিলিগ্রাম এবং জিঙ্ক সালফেট রয়েছে U S P zero point two milligram, cobalt sulphate হিসেবে রয়েছে জিরো পয়েন্ট ওয়ান মিলিগ্রাম। এছাড়া vitamin B twelve B twelve U S P B P রয়েছে জিরো পয়েন্ট ওয়ান মিলিগ্রাম। তো বন্ধুরা, আমরা এই সিরাপটার ভিতরে যে উপাদানটা ছিল, আমরা কিন্তু উপাদান জানলাম বা বুঝলাম। এবার আসেন আমরা এটা গরুকে কেন খাওয়াবো, কি জন্য খাওয়াবো। নাম্বার এক, এক নম্বরে যে গরুটা আপনার সর্বপ্রথমে যে গরুটা আপনার মাটি খাইতেছে, মাটি কেন খায়? মাটি গরু আপনারা দুটা কারণে গরু মাটি খাবে, মাটি খাবে, পলিথিন খাবে এবং নিজের প্রস্রাব নিজে খাবে। মাত্র দুটা কারণে গরু মাটি খায়। সেটা হলো এক নাম্বার, এক নাম্বার আসেন, গরুর পেটের ভিতরে যদি কৃমি থাকে, কৃমি অর্থাৎ পরজীবী, পরজীবী যদি পেটের ভিতরে অন্তঃপরজীবী থাকে, সে পরজীবীর কারণে কিন্তু গরু মাটি খায়। নাম্বার এক, এক নাম্বারে গরু কোন কৃমির জন্য মাটি খায়? যে কৃমিটা পেটের ভিতরে, যেমন কলিজা কৃমি, গুড়া কৃমি, ফিতা কৃমি, পাউটা কৃমি এবং রক্তচোষা কৃমি, এ ধরনের কৃমি থাকলে কিন্তু গরু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মাটি খাবে এবং অনেক সময় কি করবে, মাটি খাবে দোলা দোলা, অনেক সময় প্রস্রাবও খাইতে পারে, বিভিন্ন মানে আজে বাজে যে জিনিসগুলো এগুলো কিন্তু অনেক সময় খাইতে পারে। গেল নাম্বার এক। এবার আসেন নাম্বার দুই। দুই নাম্বারে দুই নাম্বারে খায় হলো যে গরুটার শরীরে আয়রনের ঘাটতি এবং অভাব, যেমন copper sulphate, ferrous sulphate, zinc sulphate এবং কোবাল্ট সালফেট, এছাড়া ভিটামিন বি টুয়েলভ, এগুলো যে গরুটার শরীরে ঘাটতি আছে, যেমন মিনারেলের ঘাটতি, টেস্ট মিনারেলের ঘাটতি, যদি মিনারেলের ঘাটতি থাকে, এ ধরনের যদি কোনো ঘাটতি কোনো গরুর শরীরে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু গরু মাটি খাবে এবং প্রসাব খাবে, পলিথিন খাবে, ঘুঁটে খাবে, সামনে আজে বাজে যেই ময়লা জাতীয় জিনিস পাবে সেটাই কিন্তু গরু খাবে। তো এই জন্য আপনি যদি এই বায়োমিন সিরাপটা যদি আপনি গরুকে খাওয়ান, বায়োমিন সিরাপ, এটা হলো আয়রন টনিক, বায়োমিন সিরাপটা যদি আপনি গরুকে খাওয়ান তাহলে ওই গরুটা কিন্তু আর মাটি খাবে না, প্রস্রাব খাবে না, পলিথিন খাবে না, অবাঞ্ছিত জিনিসগুলো সে কিন্তু আর খাবে না। তার যে আয়রনের ঘাটতিটা, এটা খাওয়ালে তার আয়রনের শরীরের যে ঘাটতিটা এটা কিন্তু পূরণ হয়ে যাবে। যদি পূরণ হয়ে যায় তাহলে কিন্তু সে আর খাবে না। আয়রনের ঘাটতির কারণে গরু অনেক সময় দুর্বল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, তাই রক্ত শূন্যতা হয়ে যায়। একটা গরুর যদি রক্ত শূন্যতা হয়ে যায়, অর্থাৎ সে গরুর শরীরে কিন্তু রক্তটা কম হবে, কম থাকবে। রক্তের ভিতরে যে একটা আরপিসি থাকে, আরপিসির যে একটা পয়েন্ট আছে, এটা কিন্তু অনেক সময় কমে যায়। আর এটা খাওয়ালে গরুর রক্তের যে একটা আরপিসি আছে, এই আরপিসিটার পয়েন্টটা বৃদ্ধি করে দেবে। ফলে কি হবে, গরুর শরীরে আয়রনের কোনো ঘাটতি থাকবে না, গরু চলমান থাকবে, স্বাভাবিক ভারসাম্য বজায় রাখবে এবং সুস্থ থাকবে, ভালো থাকবে। এছাড়া বন্ধুরা, এটা আপনারা খাওয়াবেন যে গরুগুলো অনেক সময় দুর্বল, নিস্তেজ, গরুকে কৃমির ওষুধ দিচ্ছেন আপনি, কৃমির ওষুধ দেওয়ার পরে ওই গরুটা দেখবেন দুই একদিন কিন্তু কম খায়, কম খাওয়ার কম খায়। এই জন্য আপনি কি করবেন, ওই গরুটাকে আপনি এই বায়োমিন সিরাপটা দিবেন। বায়োমিন সিরাপটা দিলে কি হবে, এর ভিতরে পাঁচটা উপাদান আছে, কপার সালফেট আছে, ফেরাস সালফেট আছে, কোবাল্ট সালফেট আছে, জিঙ্ক সালফেট আছে এবং ভিটামিন বি টুয়েলভ ইউএসপি আছে। তো এই পাঁচটা উপাদান যদি থাকে, সেই গরুটা কিন্তু অটোমেটিক খাবারটা ভালো খাবে এবং সুস্থ থাকবে। তার খাবার যে একটা রুমেন মুভমেন্ট, একটা জাবর, যেটা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে। গরু কিন্তু অনেক সময় খাওয়ার পরে কিন্তু জাবর কাটে। তো বন্ধুরা, যে গরুটা ঠিক মতো খাচ্ছে না ওই গরুকে যদি এটা আপনি খাওয়ান, সে গরুটা জাবর কাট ঠিক থাকবে এবং রুমেন মুভমেন্ট ঠিক থাকবে, পাকস্থলী এবং স্টোমাকের যে সমস্যাগুলো এটা কিন্তু অটোমেটিক ঠিক হয়ে যাবে। নাম্বার দুই আসেন এবার নাম্বার তিন। তিন নাম্বারে কিছু কিছু গরু দেখবেন অনেক সময় হিট হচ্ছে না। আপনি অনেক কিছু ভিটামিন বিভিন্ন কিছু থেকে শুরু করে আপনি এডি দিয়েছেন, ক্যাটাফস দিচ্ছেন, ভিটাফস দিচ্ছেন, মেটাজন দিচ্ছেন, বিভিন্ন কিছু কোম্পানি আপনি অনেক কিছু দিয়ে দিচ্ছেন। যদি ওই গরুটার শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে, পুষ্টির ঘাটতি থাকে, টেস্ট মিনারেলের ঘাটতি থাকে, ওই গরুটা কিন্তু কখনো হিট হবে না, না, না। এই জন্য আপনাকে কি করতে হবে, একটা গরু দেখে যদি মনে হয় যে গরুটা দুর্বল, গরুটা হিট হচ্ছে না, আপনি অনেক কিছুই দিচ্ছেন গরুকে, কৃমিনাশক দেওয়ার পরপরই, লিভার টনিক দেওয়ার পরপরই আপনি এই সিরাপটা দেবেন। নাম বায়োমিন, নাম বায়োমিন। এই সিরাপটা যখন দিবেন, যদি তার শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে, আয়রনের ঘাটতিটা পূরণ হয়ে যাবে, অটোমেটিক গরুটা কিন্তু পুনরায় হিটে চলে আসবে, পুনরায় গরুটা হিটে চলে আসবে। তবে নামটা মনে রাখবেন, Biomin syrup, Biomin syrup. Number গেল তিন, এবার আসুন নাম্বার চার। চার নাম্বারে চার নাম্বারে যে গরুগুলো একদম অত্যন্ত অনেক অত্যন্ত দুর্বল, গরুগুলো অনেক সময় শুতলে উঠতে পারে না, উঠলে অনেক সময় কিন্তু বসতে পারে না, চিটপিটা হয়ে গেছে, কাবু হয়ে গেছে, চোখের ভিতরে চিপগুলো ডাবে গেছে, শরীরে হাড় হাড্ডি বিভিন্ন কিছু কিন্তু বের হয়ে গেছে। ওই গরুকে যদি আপনি এই সিরাপটা খাওয়ান, ওই গরুটা কিন্তু খাবারটা ভালো খাবে, রুচি ভালো হবে, এক কথায় গরুটা কিন্তু মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, মেটাবলিজমটা সমস্যা থাকলে সেটা সমাধান হবে। কিছু কিছু গরু কিন্তু বিপাকক্রিয়ার সমস্যা থাকে, এই সমস্যাগুলো কিন্তু সমাধান হবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে কে কোথায় থেকে দেখছেন ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আর কোনো কথা না, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা আপনারা চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যদি কারো কোনো প্রশ্ন থাকে যদি কারো কোনো প্রশ্ন থাকে মেডিসিন নিয়ে, রোগ নিয়ে, ডিজিজ নিয়ে, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন। এছাড়া যদি আপনারা অনেকে অনেক জায়গায় থেকে ফোন করে বলেন, রহিম ভাই আমি আপনার এই মেডিসিনটা নিতে চাই, মেডিসিনটা আমি কেমনে পাবো, আপনার এই মেডিসিনটা আমাদের এলাকার আশেপাশে ফার্মেসিতে আমরা অনেক সময় পাই না, তো আমি মেডিসিনটা নিতে চাই, কিভাবে পাবো, কেমনে পাবো বলে দেন। তাহলে আপনি কি করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনার ঠিকানায় আমি সার্ভিসের মাধ্যমে আমি আপনাকে মালটা আপনার ঠিকানায় পাঠাবো। তো বন্ধুরা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি করা হয়। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।